দর্শক, আপনাদেরকে আজকে একটা অবাক বিষয় আমি জানাবো, আপনারা অবাক হয়ে যাবেন এটা কিভাবে সম্ভব। এই যে আমার হাতে দেখতেছেন রশি, এই রশি যে সে রশি না, এই রশি কিন্তু মারাত্মক একটা রশি। আমি রশির ব্যাখ্যাটা পরে দিচ্ছি, তার আগে আমি আপনাকে দেখাই। ওনার কাছে একটা হলফনামা আছে, বিজ্ঞ নোটারি পাবলিক বাংলাদেশ, ঢাকা জজকোর্ট থেকে করা হলফনামাটা উনি করেছেন ছবি দিয়ে। এখানে লেখা আছে ধর্ম পরিবর্তনের হলফনামা। ওনার নাম ছিল সুভাষ দাস, উনি এখন নাম গ্রহণ করেছেন আব্দুর রহমান। তো এর পিছনে অনেক ব্যাখ্যা আছে, আমার আরেকটা ভিডিও আছে আমার এই পেজে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। তবে একটা ব্যাপার কি জানেন, এই লোকটা এই দড়িটা নিয়ে ঘুরতেছে কয়েকদিন থেকে এবং যোগাযোগ করছে যে ভাই আপনারা যদি না আসেন তাহলে আমাকে এই দড়িটাতে কী হয় আপনারা সবাই ভালো করে জানেন, এই কাজটা সে করবে। তা আমি ছুটে এসেছি ওনার কাছে, এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর এলাকায়। এখন এই ভাইয়ের কথা কি কারণে এটা নিয়ে ঘুরতেছে আমরা তার কাছ থেকে শুনবো। ভাই, আপনি বলছেন আমাকে ফোনে যে আপনার হজের যে ব্যাপারটা এবং হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্মে পার হওয়ার ব্যাপারটা আর হজের ব্যাপারটা, এটা কি হয়েছে বলেন তো, দর্শককে একটু বলেন, আমার খুলে বলেন।
দর্শককে বলি যে আমি হজে যাওয়ার জন্য, আমি হজ সম্পর্কে আমার তখন প্রথম ধারণা ছিল না। যখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি তখন আমার হজের স্বপ্নটা তারা দেখাইছাল। আমি হজে যাবো জীবনে আমি স্বপ্নেও ভাবি নাই। যখন তারা দেখাইছাল আমার খুব আগ্রহ জাগলো যে আমি হজে যাবো। আমারও ভালো লাগছে যেন আমি কিছু টাকা অল্প করে খরচ করে আমি যেন হজ করতে পারি। আমি একটা ধর্ম থেকে একটা ধর্মতে আইছি, আল্লাহ যেন আমার কবুল করে। আমি
আপনি হজের জন্য কাউকে টাকা দিছিলেন?
না, হজের জন্য আমার তার কাছে যে আমার 17 মাসের বেতন উনি আটকাই রাখছে, ওনার কাছে 5 বছরের টাকা।
ও আচ্ছা, আপনি ওখানে চাকরি করতেন, সে বেতনটা ওরা আটকে রাখছিল, আটকে।
জি জি জি, উনি বলছে যে 5 বছরের পরে আমার হজে নিয়ে দেবো বেতনটা থাকতে থাকতে।
তাহলে আপনি আপনি এই এতদিন চলছেন কিভাবে যে বেতনটা আটকাইছে?
আমার ওয়াইফের চাকরি করছাল।
চাকরি করেছিল, ওই টাকাতে আপনারা চলছেন।
জি জি জি, আমার ওয়াইফেও বলছে তুমি হজে যাও, টাকাটা জমাতে হয়নি।
আচ্ছা, ওই লোক হচ্ছে তাহলে কি প্রলোভন দিয়ে আপনার টাকাটা আটকাইছে, পরে টাকা চাইতে গেছেন না?
জি, প্রবল প্রফেসরের টাকা চাইতে গেছি, উনি বলছে যে আমার গাড়ি খামারে ফালাইয়া লুকাইয়া তোরে বলবো যে তুই আমার গাড়ি ছিনতাই করে নিয়ে গেছিস গা, এই নামে তোরে মামলা দিয়ে দিমু, আজীবন জেলে বইরা পচবি, তোরে কে যাইবো বাঁচাইতে, তোর কোন বাবা আছে, তোর পিছনে যদি কেউ যায় তারেও ঢুকাই দিমু, এইভাবে বলছে।
আচ্ছা, এই কথা বলছে।
জি, তার জন্য আমি মরার জন্য প্রস্তুতি হয়েছি, আমি হজেও যাইতে যাবে
আচ্ছা, মরবেন কেন আপনি? মরলে কি সমাধান হবে এটার?
মানে আমার তো।
সমাধান হবে। আপনি কি এই দড়িটা এই কারণে নিয়ে ঘুরতেছেন যে এই দড়িটা দিয়ে শেষ কাজটা সারবেন এরকম?
জি জি, এই জন্য তাই জন্য।
তা আমরা তো এই দড়িটা এখন পুরাই ফেলবো, আমরা নিজে শেষ করে দেবো, কারণ আমরা তো চাই না যে আপনি শেষ হয়ে যান। আর এই যে হলফনামাটা করছেন, এটা তো সরকারি একটা ডকুমেন্টস, তাই না?
জি জি
এটা তো অবশ্যই একটা ভালো কাজ করছেন। মুসলমান ধর্মের লোকজন যারা, তারা বুঝবেন ভালো কাজ করছেন, হিন্দু ধর্মের যারা তারা আরেকভাবে নেবেন, ওটা আমরা ব্যাখ্যা যাব না। আর বিষয় হচ্ছে যে আপনি বিয়ে করছেন না?
জি জি।
বাচ্চা আছে না?
জি।
তাহলে আপনি যদি এখন এই কাজটা করেন এই দড়ি দিয়ে, তাহলে এই বউ বাচ্চার কি হবে আপনার?
জি। তাছাড়া তো আমার উপায় নাই, তারা আমার পুলিশরা ধরে নিয়ে যাবো, হুমকি দেয় কাইটা মাছের খামারে, বলে যে তোমার কাইটা মাছের খামারে ফেলাই দেবো।
কি জন্য আমাকে কি বলে এখন, কি জন্য বলে এটা?
যে আমি বলছি যে কেন আমার এই কাজ করবে কেন? কয় ভদ্রভাবে আয়া আবার চুপচাপ ছোট লোকের মতো গাড়ি চালা, ছোট লোকের বাচ্চা, এভাবে আমারে বলে, আবার গাড়ি চালাইবার বলে।
হ্যাঁ, আবার গাড়ি চালাবো বলে।
জি, ওগুলার কথা কওয়া যাবে না তার কাছে, ওগুলার কথা কইলে উনি আমার ওই যে 1 কোটি টাকার মামলা দিবে, মামলা দিয়া এবং উনি বলি দিছে মামলা, আমারে বলছে কয় তোরে আমি 1 কোটি টাকার মামলা দিছি, আজীবন জেলে পড়া পচতে থাকো।
আগের যে টাকাগুলা, তো এই লোকটা আপনার সাথে এমন কেন করতেছে, কি কারণে করতেছে?
আমি জানি না, আল্লাহ ওনারা এ টাকা দিছে, টাকার উনি মুসলমান।
ওই মুসলমান না হিন্দু? উনি মুসলমান, নামাজ পড়ে না উনি?
জি না, ওনারা আমি কোনোদিন দেখি নাই নামাজ পড়তে। ওনার কাছে আমি একদিন নামাজের জন্য নামাজে যাইবার চাইছিলাম, আমি অনেক শুক্রবারে ছুটি পেলে নামাজে যাইতে চাই, তখন আমি বাস চালাই।
হ্যাঁ হ্যাঁ
আমার উনি কি করছে, আমি কইছি যে আপা আমি ওই যে লোকের জসিম আছে না, জসিমের বইনে, ওনার কাছে বলছি যে আপা আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসি।
হ্যাঁ,
উনি আমার নামাজে জামু দিকে আমার গাড়িটাতে আগুন জ্বালাইয়া দিছিল, তার জন্য আমি নামাজে যাইতে পারি না এই শুক্রবার দিন।
গাড়িতে আগুন জ্বালাই দিছে মানে?
জি, আমি এটা তখন বাস গাড়ি চালাইতাম, এই বাস গাড়িটা ওনার বাড়িতে ছিল শুক্রবার দিন। জি, অন্য লোকের বাস গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ
শুক্রবার দিন এই বাস গাড়িটা এই জায়গায় বন্ধ ছিল। আমার ওয়াইফ আর আমারে বলছে যে তুমি নামাজে যাও।
হ্যাঁ,
আমি নামাজে যাইতে পারিছি, বলছে যে আপা গাড়িটা একটু খেয়াল রেখেন। কথা কয় নাই, উনি মেস নিয়ে পিছন দিয়ে যাইয়া আমার গাড়িতে আগুন দিছে এবং আমি নিজের চোখে দেখছি এই গাড়িটা ছিল কালিয়াকুরের রনিসার, ওল গাড়িটা পুড়ে ফেলাইছিল।
গাড়িটা পুরা পুড়ে গেছিল নাকি?
ওই জায়গার মানুষ ওই গাড়িটা পুরা ব্যাপারে সবাই জানে এই গাড়িটা কিভাবে পুড়ছে।
আপনি পরে যে যার যে হজের টাকা মারলো, হজের কথা বলে, এ কি গাড়ি চালাইতেন?
জি, তখন ও ওনার ট্রাক চালাইতাম।
এর ট্রাক চালাইতেন।
জি,
তো দর্শক আসলে আমি কি বলবো, দেখেন ওনার কথাগুলো সত্যি মিথ্যা আমি যাচাই করছি কিছুটা। এখন আমি কি বলবো আপনারা বলেন যে এই মানুষটা এই যে এটা নিয়ে ঘুরতেছে, এটা নিয়ে ঘুরতেছে, তার কাছে এই যে কার্ড আমি দেখছি, তার ভোটার আইডি কার্ডের সাথে এগুলো সব আমি মিলাইছি। এখন মানে ওনার আসলে সমাধান কি দেবে আমি বুঝতেছি না। আর আপনি কি চান আসলে বিষয়টা বলেন তো,
আমি চাই আমার যাগুলা তাদের কাছে আত্মসাৎ করা আছে তারা সব আমাকে ফিরিয়ে দেখ, আমার সুস্থভাবে আমার মতো আমার বাঁচতে দেখ। আমি তাদের কোনো ক্ষয়ক্ষতি করতে চাই না এবং তারা যে আমার যে এটা হয় অফ করুক, ওরা আমার জেলে পৌঁছাইলেই কি হবো আমার, আর না পৌঁছাইলে কি আমি সাধারণ একটা ছোটো লোকের ঘরে জন্ম, কামলা মানুষ।
যে এই যে হুমকি ধামকিটা এটা অফ করুক। আপনি পুলিশের কাছে বা মামলা করতেছেন না কেন? থানা পুলিশ করতেছেন না?
পুলিশের কাছে আমি বয়ে যাইতেছি না, তারা বলছে যে আমার 1 কোটি টাকার মামলা দিছে, পুলিশের কাছে গেলে আমার নাকি হাসি হইব।
দর্শক উনি আসলে একটু ভিতরে মানসিকভাবে ভেঙে পড়ছে। ওনার সাথে আমি অনেকক্ষণ কথা বলছি, মানে এতটাই ভেঙে পড়ছে যে এখন থানা পুলিশও করতে চাচ্ছে না, উল্টা ভয় আছে যে সে মামলা করছে তার নামে 1 কোটি টাকা, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। তো এই মানুষটা আসলে সুস্থভাবে বাঁচতে চায়, আমাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য সবার একটু অধিকার আছে। এখন আমি বলবো যে কালিয়াকৈরের যারা প্রশাসনে আছেন, আপনারা বিষয়টা একটু যদি কারো নজরে আসে, বা আমরাও চেষ্টা করব নজরে দেওয়ার, যে ওনার বিষয়টা একটু সমাধান করার চেষ্টা করবেন। আমরা ওনার হাতে এটা দেখতে চাই না, ওনার একটা সুস্থ জীবন চাই। ওনার যে ভিতরের যে মনুষ্যত্বটা যে মরে গেছে সেটা আবার জাগ্রত করতে চাই। দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আপনার।
দর্শকের উদ্দেশ্যে বললি, দর্শক সবাই ভালো থাকেন, সবার জন্য আমি দোয়া করি, সুস্থ কামনা করি, সবাই আমার জন্য দোয়া করেন যেন আমি সুস্থভাবে আমি আবার আবার আগের জন্মে নামাজ টামাজ পড়তে পারি, সুস্থভাবে বাঁচতে পারি, এটাই আমি চাই। আমার ওনারা নামাজে যাইতে দেন, আমি আবার চাই আমি নামাজে যাব, মানুষের লোকে নামাজ পড়বো, সুস্থভাবে বাঁচবো, এটাই চাই। সংসদভাবে আমার এটা বিচারের প্রার্থনা আমি সবার কাছে চাই।